আপনারা দেখছেন সরাসরি protibadi awaj ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম আরামবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। দেখতে পাচ্ছেন একদম বাস স্ট্যান্ড 21শে জুলাই সমাবেশ রয়েছে, সেই সমাবেশে বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার আগেই দেখা যাচ্ছে আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে কিন্তু দু তিন দিন আগেই ঠিক 21শে জুলাইয়ের দুদিন আগেই দেখা যাচ্ছে যে এক বাস স্ট্যান্ডে অনেক বাস কম, যাত্রীরা অনেক সমস্যায় পড়েছে। যার কারণ দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডে অনেক বাস যাত্রী কিন্তু ঘোরাঘুরি করছে, তাদের জায়গা ঠিকঠাকভাবে যেতে পারছে না, কিন্তু অনেকক্ষণ ধরে তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যেখানে আরামবাগ বাস স্ট্যান্ডে 400 থেকে 450-রও বেশি বাস যাতায়াত করে বিভিন্ন রুটে, কিন্তু সেই সব রুটের বাসগুলি অনেক কম আছে। রুটের বাস থাকলেও অনেক কম বাস আছে, যার কারণে 21শে জুলাইয়ের বাস তুলে নেওয়ার কারণেই, এই আগে থাক থেকে তুলে নেওয়ার কারণে কিন্তু যাত্রীরা সমস্যায় পড়েছে।
এখনো 3 দিন বাকি। যারা দায়িত্বে আছেন তাদের কাছেই জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে একটু চেষ্টা করবো কথা বলার, কিন্তু দেখতে পাচ্ছেন যে
অনেক কিন্তু বাস এই রুটের কিন্তু অনেক রুটের বাস কিন্তু অনেক সংখ্যক কমে গেছে, কিন্তু যার কারণে বাস যাত্রীরা কিন্তু সমস্যায় পড়ছে, নিত্য যাত্রীরা কিন্তু সমস্যায় পড়ছে।
তারা কোথায়
তারা কোথায় যাবেন?
আমি যাবো বন্দর।
বাস পাচ্ছেন? বাস
হ্যাঁ, বাস ঠিক আছে।
চেষ্টা করবো।
কম আছে তাই তো?
হ্যাঁ, কম।
আরামবাগ গাড়ি তো নেই বললেই চলে।
কতক্ষণ অপেক্ষা করছেন?
আধা ঘন্টা হয়ে গেল।
বন্দর যাবেন তাই?
হ্যাঁ, বন্দর যাবো।
আপনার নাম?
আমার নাম শেখ জাকির হোসেন।
রয়েছে
21শে জুলাই যে শহীদ স্মরণ রয়েছে দেখতে পাচ্ছেন, সে যার কারণে তৃণমূল সমর্থকরা কিন্তু বাস অনেক তুলে নিয়েছে, যার কারণে আরামবাগ বাস স্ট্যান্ডে বাস সংকট দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন বাসের অনেক সংকট পড়ে গেছে, 2-3 দিন আগে থাক থেকে নিয়ে বাসের সংকট, সেই ছবি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে আমরা একজনের বক্তব্য শোনালাম। দেখতে পাচ্ছেন 21শে জুলাইয়ের কারণে সমস্যায় পড়ছে, কিন্তু আধা ঘন্টা কেউ আধা ঘন্টা কেউ 1 ঘন্টা হয়তো তারা দাঁড়িয়ে আছে বাসের জন্য, কিন্তু বাস এখনো পর্যন্ত তারা পায়নি। কিন্তু 21শে জুলাইয়ের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন আরামবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার বাস অনেক সংখ্যক কম। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে
গাড়ি অনেকটাই ফাঁকা। গাড়িটা কোথায় যাবে? কোথায় যাবে?
kolkata যাবে, kolkata যাবে।
kolkata যাবে। আর কি 21শে জুলাই আপনারা যাচ্ছেন?
হ্যাঁ, যাবো।
চিঠি পেয়েছেন?
হ্যাঁ, 21শে জুলাই, 21শে জুলাই।
কবে থেকে যাবেন? হ্যাঁ, একেবারে যদিও তিনি
দেখতে পাচ্ছেন 21শে জুলাইয়ের জন্য বাস চালকও জানালেন 21শে জুলাইয়ের তার বাস বুকিং হয়ে গেছে। এবং বাস পাচ্ছ?
অসুবিধা হবে নাকি? হ্যালো হ্যালো, ও বললে অসুবিধা হবে? বললে অসুবিধা হবে? অসুবিধা কি আছে?
হ্যাঁ বলো না, আসো আসো আসো। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু যাত্রী কিন্তু বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে এবং বাস স্ট্যান্ডে
আমি একটু চেষ্টা করবো যে আরামবাগ আজকে এত ফাঁকা কেন? 18 জুলাই আজকে কি কি বিষয়টা বলুন তো?
বিষয়টা দেখুন, এত 21শে জুলাই আছে, কারণ মানুষ সিপিএম এর 34 বছরের সন্ত্রাস এবং হিংসাকে উপেক্ষা করে মানুষ তৃণমূল কংগ্রেসকে 2011 সালে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছেন। সেই সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে যারা সিপিএম এর হাতে শহীদ হয়েছিলেন 1993 সালে 13 জন তরুণ তরজা মহাকরণের সামনে, এই তাদেরকে প্রত্যেক বছরে আমরা স্মরণ করার জন্য এই 21শে জুলাইকে আমরা শহীদ দিবস হিসাবে kolkata ধর্মতলায় যাই। তাই সেই আবেগে বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উৎসবের মতন এ করে শহীদদের স্মরণ করতে 21শে জুলাই যাওয়ার একটা প্রস্তুতি নিয়েছে। তার সাথে সাথে আজকে আপনারা জানেন যে বর্ধমান, উত্তর বর্ধমানে যে দুর্গাপুর রয়েছে, সেই দুর্গাপুরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছেন, তিনি একটা প্রশাসনিক সভা করতে, সেখানেও বিভিন্ন জেলা থেকে গাড়ি তুলে নেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে 21শে জুলাইও আছে। 21শে জুলাই ধরুন আরামবাগ তারকেশ্বর থেকে একটা গাড়ি রামগড় যাবে, কি তারকেশ্বর থেকে একটা গাড়ি ফুলকুসমা যাবে, কি গোয়ালতোড় যাবে, বিভিন্ন জেলাতে জঙ্গলমহলের দিকে যাবে। সেই সমস্ত গাড়ি যদি যায়, গেলে তারা আটকে দিচ্ছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোক আটকে দিচ্ছে। তো
লোক বলতে তারা কারা?
আজকে যারা বিজেপির মিটিং আছে, প্রশাসনিক সভা, সেখানের জন্য গাড়ি নিয়ে যাচ্ছে। এবং
আরামবাগে এই প্রধানমন্ত্রীর মিটিং এর প্রভাব কতটা পড়েছে গাড়ি?
আমাদের নলেজে কিন্তু নেই যে আরামবাগ দিয়ে গাড়ি নিয়েছে বাস স্ট্যান্ড দিকে, এরকম আমাদের নলেজে নেই। তবে ভিতর থেকে অনেক গাড়ি গেছে। তো স্বাভাবিকভাবে বেশি গাড়ি গেছে বর্ধমান এবং বাঁকুড়া দিকে বেশি বেশি গাড়ি গেছে, কারণ আমরা অনেকটা ফলো করেছি। কাল থেকে বর্ধমানের কোনো গাড়ি আরামবাগে, কালকে কিছু গাড়ি যেমন চলেছে, আজকে একদমই বর্ধমান থেকে গাড়ি আসে না। আমি সকাল থেকে দুটো তিনটে গাড়ি পাঠিয়েছি, যেমন দীঘা বর্ধমান, এরকম ইটাবেড়িয়া বর্ধমান, পাঁশকুড়া বর্ধমান, এগুলোকে আমি পাঠিয়েছি কোন প্যাসেঞ্জারের কথা ভেবে। তার সাথে সাথে এই যেমন আপনাকে জেলাগুলোর কথা বললাম, এরা যদি 4 দিন 5 দিন আগে থেকে গাড়িগুলো আটকে দেয়, সেই স্টাফেরা 4-5 দিন বাইরে পড়ে থাকবে, সেই আতঙ্কেতে তারা গাড়ি নিয়ে যাচ্ছে না, বাসের ড্রাইভার বা হেল্পার। এটা একটা দিক রয়েছে। তার সাথে সাথে আজকেও একটা লোকাল মিটিং আছে। এই সমস্ত কারণ নিয়ে আজকে একটা বাসের সংখ্যা তুলনামূলক কম আছে।
আরামবাগ বাস স্ট্যান্ডের উপর দিয়ে কতগুলো বাস যায়?
আরামবাগ বাস স্ট্যান্ডের উপরে টোটাল যে জেলার গাড়িগুলো আছে, সেই জেলার গাড়ি আপনি গড়ে 300 ধরে রাখুন। 300-র মধ্যে প্রায় 180-90খানা গাড়ি আমার পার্কিং এর লিস্টে আছে এখন পর্যন্ত, বিভিন্ন জেলার তুলনামূলক গাড়িটা কম আছে।
কতখানি গাড়ি আজকে চলছে?
180-90খানা গাড়ি চলছে আজকে।
আর আপনারা যে গাড়ি ধরছেন, কতগুলো গাড়ি আপনার আন্ডারে আছে?
আমাদের আন্ডারে আছে আরামবাগ পৌরসভা এবং আরামবাগ ব্লকের মিলিয়ে 7খানা গাড়ি আছে। তাতে আমরা যে গাড়িগুলো এক মাস আগে বুক করেছি, সেই 60খানা গাড়ির মধ্যে আমরা এখন পর্যন্ত 32খানা পেয়েছি। 18খানা গাড়ি বিভিন্ন জায়গাতে আটকানা আছে। আমরা সেই যে সমস্ত জায়গাতে আটকানা আছে, আমরা সেখানকার নেতৃত্বের সঙ্গে কথা বলে সেই গাড়িগুলোকে ফিরিয়ে আনার চেষ্টা করছি।
এই আটকানোটা কেন হচ্ছে? দল তো একই, যাবে তো সেই একই জায়গায়।
সেটা আমি বলতে পারবো না, কারণটা ওটা আমার যারা উপর সিনিয়র নেতৃত্ব রয়েছে তারা বলতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ শফিকুল ইসলাম, আমি একজন তৃণমূল কংগ্রেস কর্মী।
একেবারে জানানোর চেষ্টা করলাম যে এখানে যারা দায়িত্বে আছে
দেখলেন শফিকুল ইসলাম, দেখতে পাচ্ছি যে যারা দায়িত্বে রয়েছে বাসের দেখাশোনা করে বা বাসের টাকা নেয়, সংখ্যার কথা কিন্তু জানানো। অনেক বাস কিন্তু বাস স্ট্যান্ডে অনেক কমেছে এবং বর্ধমানে দুর্গাপুরে একটা কর্মসূচি আছে বিজেপি, সেই কর্মসূচি প্রধানমন্ত্রী আসছেন, যার কারণে বাস অনেকটাই কম বলে তারা জানিয়েছেন।
যে যার নিজের জায়গায় নিয়ে গেছেন, অর্থাৎ 3 থেকে 4 দিন তারা বসে থাকবে, বাস মালিকের বাস বসে থাকবে।
আপনার বাস কিন্তু আগে থাক থেকে তুলে নেওয়া হয়েছে, 3 থেকে 4 দিন আগে থাক থেকে বাস কিন্তু তুলে নেওয়া হয়েছে, যা অনেক কর্মী সমর্থকরা নেতারা কিন্তু বাস অনেক জায়গাতেই তুলে নিয়েছে।
দাদা একটু কথা বলুন। বাস মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম। হ্যাঁ, প্যাসেঞ্জারের তো নেবো।
দিদিভাই, কতক্ষণ দাঁড়িয়ে আছেন বাসের জন্য?
না,
মুখ চাপা আছে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আচ্ছা,
এই এলাম আমি।
কোথায় বাড়ি, কোথায় যাবেন?
কোথায় কোথায় যাবেন?
বর্ধমান।
বর্ধমান যাবেন?
বাস পেয়েছেন?
কি বলছে বাস? কতক্ষণ দাঁড়িয়ে আছে? আর যদিও প্যাসেঞ্জার যারা যাত্রী রয়েছে
দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার কিন্তু তারা কিন্তু বলতে চাইছেন না, কিন্তু তারা একটু
তাহলে একটু জানতে চাইবো, গজার মোড় যাবেন, বাস পাচ্ছেন?
আজকে kolkata গাড়ি ধরবো।
kolkata য় গাড়ি ধরবেন? কতক্ষণ এসছেন?
এই
এই এলেন।
ধরুন।
বাড়ি কোথায়?
মায়াপুর।
ঠিক আছে, আমি একটু জানার চেষ্টা করব যারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
অসংখ্য যাত্রীরা কিন্তু বাস স্ট্যান্ডে ঘোরাঘুরি করছে বাসের জন্য, কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। 21শে জুলাইয়ের 2-3 দিন আগে থাকতে গেলে কিন্তু বাসের দেখা বাস স্ট্যান্ডে অনেক কম, বাস কিন্তু কম আছে, যার কারণে যাত্রীরা কিন্তু চরম সমস্যায় পড়ছেন। কোথায় যাবেন দাদা?
ডোঙ্গল যাবো, ডোঙ্গল।
মানে ঠিক বুঝতে পারছি না।
বলছি ডোঙ্গল যাবো।
ডোঙ্গল বাস পাচ্ছেন? বাস কতক্ষণ আছেন?
বাস পাইনি এখন, এই আধ ঘন্টা হলো।
আধা ঘন্টা হলো দাঁড়িয়ে আছে।
বাস কিরকম দেখছেন বাস স্ট্যান্ডের কি পরিস্থিতি দেখছেন?
বাস পাওয়া যাচ্ছে না,
কেন পাওয়া যাচ্ছে না মনে হচ্ছে?
সেটা জানবো কি করে এবার?
তাহলে বাস না পেলে যাবেন কিভাবে?
যা যা গাড়ি আছে এখন বাস সারানো আছে, লাইন দাঁড়িয়ে আছে।
রয়েছে?
আছে।
আচ্ছা, যদিও লোকাল বাসগুলো চলছে। কি নাম আপনার?
হ্যাঁ, কুমু সিং।
আপনাদের একটু জানানোর চেষ্টা করছি যে বাস স্ট্যান্ডে যারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন তারা কি বাস পাচ্ছেন কিনা সেটাই একটু জানার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বালি দেওয়ানগঞ্জ, তারকেশ্বর
বাস স্ট্যান্ডে কিন্তু বাস থাকলেও কিন্তু অনেক কম বাস আছে, যার কারণে প্রচুর সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের।
এমনটাই বলা হচ্ছে।
কিন্তু 21শে জুলাই সমাবেশের কারণেই কিন্তু এই বাসগুলো অনেক অনেক কমে গেছে, বাস তুলে নেওয়া হয়েছে। তৃণমূল কর্মী সমর্থকরা কিন্তু বাস তুলে নিয়েছে। বর্ধমানের বাস যেটুকু জানা আছে, বর্ধমানের বাস অনেক কম আছে বলে জানতে পারা যাচ্ছে, যার কারণে যাত্রীরা কিন্তু সমস্যায়, অনেক সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদেরকে।
চেষ্টা করছি। বলবেন কোথায় যাবেন?
আমরা যাব, এই মাত্র এলাম।
এই মাত্র এসছেন?
হ্যাঁ, আমরা এসেছি বাঁকুড়া জেলা থেকে, সারেঙ্গা গ্রাম।
যাবেন কোথায়?
যাবো দামোদরপুর।
দামোদরপুর। বাসের টাইম জানা আছে?
এখনো পাইনি তো? না, জানি
জানেন না। বাস স্ট্যান্ড কি খালি মনে হচ্ছে? বাস তেমন চলছে?
না। না, আজ বাস ভালো চলেনি।
বাস ভালো চলেনি মনে হচ্ছে দেখে। সেটাই বলছি।
আমরা ভাড়া গাড়ি করে এসেছি।
আর আপনাদের যে দামোদরপুর যাবেন সেই বাস কটা টাইম আছে জানতে পেরেছেন?
না না
জানতে পারেননি। বাস আছে কি না সেটাও জানতে পারেন।
না।
কি নাম আপনার?
কৃষ্ণা লোহার।
দেখতে পাচ্ছেন দামোদরপুর যেতে তারা অপেক্ষা করছেন,
সেই ছবি বাস স্ট্যান্ডের ছবি আপনাদেরকে তুলে ধরার দেখালাম।
যদিও সাধারণ মানুষ তারা কিন্তু
মানুষ কিন্তু অনেক সমস্যায় পড়ছে বাস কমে যাওয়ার কারণে। 21শে জুলাই আছে এবং আজকে এবং বর্ধমানের দুর্গাপুরের দিকে, দুর্গাপুরে একটি মিটিং আছে, যার কারণে এবং আরামবাগে মিটিং আছে, যার কারণে অনেকটাই বাস কমে গেছে। 21শে জুলাইয়ের জন্যই বেশি বাস কমে গেছে বলে এমনটাই মানুষ মনে করছেন। যাত্রীরা কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি করছে, বাস কোথায় পাওয়া যাবে সেটাই তারা খোঁজ নিচ্ছে।
কিন্তু অনেক আরামবাগ রোড, অর্থাৎ আরামবাগ থেকে Bardhaman
kolkata দেখা যাচ্ছে সমস্ত রোডেই কিন্তু বাস, রোডের বাস কিন্তু কমে গেছে, যার কারণে যাত্রীরা অনেক সমস্যায় পড়েছে। 21শে জুলাই 2-3 দিন আগে থাকতে থেকে বাস কিন্তু কমে গেছে, দেখতে পাচ্ছেন সেই ছবি আর protibadi আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে। আপনারা দেখতে থাকুন protibadi আওয়াজ ফেসবুক লাইভ, সঙ্গে থাকুন। আবারও আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হব।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।